নবী মুসা আলী ইসাল্লাম একদিন এমনই একটা জনসমাবেশে বা খুদ্ বক্তব্য দিচ্ছিলেন একজন দাঁড়িয়ে বললেন হে মুসা আলী সালাম আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন একটু মনোযোগ দেন আমার দিকে নবী মুসা আলী ইসাল্লাম তিনি প্রশ্ন করছেন যে আপনার চাইতেও কি কোনো জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নবী মুসা আলী ইসলাম বলছেন যে আমার জানা মতে নাই কারণ আমার কাছেই আল্লাহর ওয়াহি আসছে আর আল্লাহরি যার কাছে আসবে সেই নিঃসন্দেহে আল্লাহর চাইতে কি জ্ঞানের কোনো বিকল্প উচ্চতর কোন উৎস আছে নাকি কোরআন এবং সূন্না এর বাইরে কি জ্ঞানের এর চেয়েও বড় কোনো উৎস আছে নাকি আছে কোরআন এবং সুন্না মিলে ইসলাম আর ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণতা আছে এখানে এটাকে হক বলা হয় সত্য বলা হয় আর আল্লাহ পাকসুরা কাহাফের উনত্রিশ নম্বর আয়তে বলেছেন রব্বিকুম হক বা সত্য সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাহলে হক বা সত্য কোনটা আমার সাথে কথা বলেন সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোনটা মানুষের জ্ঞান না আল্লাহর ওহি কথা কি বুঝতে পারছেন মুসা আল ইসলাম বলছেন আমার কাছে তো আল্লাহর পক্ষ থেকে ওহি আসে তার মানে তিনি সবচেয়ে জ্ঞানী মানুষ হবেন স্বাভাবিক তাই না কি এত বড় একজন জলিল নবী আল্লাহ পাক তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বলেন ঠিক আছে মাজমাউল বা দুই সাগরের মিলনস্থল বলে একটা কথা আছে মাজমাউল বা দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খ্রিদের কি নাম খিদের খ্রিদের মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদর আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবেও হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানে ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছে চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করবে একটা জায়গার কথা বলে দেওয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে খিদুর আল ইসলাম তো তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথীকে বলছেন খাবার কিছু আছে নাস্তা কিছু আছে নিয়ে আসো এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে সবার মাথায় সবকিছু কিছু আসবে আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়ে কোনো সমস্যা নেই গ্রহণ করতে কাউকে কখনোই ইনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা এইভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়িগরি স্ট্যাটাস প্রতিপূর্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়ার দুনিয়া দুনিয়া মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জানেন তারা কখনো ক্লান্ত হয় কখনো ক্লান্ত হয় শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিয়েছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন হিমসা ইন্দুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্র চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসতেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খণ্ড এর উপরে খিদুরা আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলিকুম রহমতুল্লাহ তো আলী ইসলাম বলছেন রহমতুল্লাহ এই জনমানব শূন্য জায়গায় সালাম কর থেকে তখন মুসা আর ইসলাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা খিদুর আল ইসলাম বলছেন তুমি কি বানু ইসরায়েলের মুসা তুমি কি বানু ইসরায়েলের মুসা তার মানে খিদুর আল ইসলাম বানু ইসরায়েলের কেউ নন কথা কি বোঝা যায় যদি তিনি বানু ইসরায়েলের কেউ হতেন তাহলে বলতেন না তুমি কি বানু ইসরায়েলের মুসা তার মানে তিনি বানু ইসরায়েলের বাইরের কেউ ওই গোত্রের ওই সম্প্রদায়ের নন তিনি এখন বানু ইসরায়েলের দাবিদার যারা এই যে যারা আমাদের প্যালেস্টাইনকে দখল করে আছে এবং যারা মনে করে যে তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি তাদের জানা উচিত এ বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ বানু ইসরায়েলের মধ্যে ছিল খিদুর আহিল ইসলাম বানু ইসরায়েলের বাইরে কেউ ছিল আমি কি বুঝতে পারছি তাদের এই অহংকারটা শোভা পায় না যে তারা এই পৃথিবীর এলিট সোসাইটি আর আমরা সব কক্ষরোচ তারা এইভাবেই ট্রিট করে সারা তো এখন তিনি বলছেন আমি একটু পড়ে শোনাই মুসা আলীসাললাম তাকে বলছেন হ্যালো এটিয়াই লিম্য ইমিন অইল্লিম তা রুশ দেন মুসা আলিসলাম তাকে বলছেন হে ফিদর আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে আসতেন এবার ফিদিরে আলীসলাম কি বলছেন ইন্ড্যাকে আনা আইন এর সদায় আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধরতে পারবে না একজন টিচার কি কখন এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ের জ্ঞান থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসার ইসলাম সবর করতে পারেন নাই আচ্ছা মুসা ইসলাম বলছেন যে মুসার ইসলাম বলছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের দিব আপনি করেন যা ইচ্ছে আমি আপনার কাজে কোনো বাধা দিব এবার তারা চলতে লাগে ওকে তিনি বলেন কয়লা বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন কোনো টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পড় যা বোঝাচ্ছি বুঝো যেমনে চালাচ্ছি চলা পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে খিদুর আলী ইসলাম এবার চলছেন তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খেদুর আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেলল কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং ফিদ র আলিসাল্ তার তলদেশ ফুটা করে ফেললেন মুসা আল ইসলাম এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাফত জি দা শে আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার খরিদ রায়ী ইসলাম বলছেন আমি তো বলেছিলাম মাকুল লাখ আমি তোমাকে কি বলি নাই ইন্নাকা না তাস্তা আইয়া সব তুমি আমার সাথে সবার করতে পারবে না এবার মুসা আর ইসলাম বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর ভাগ্রহ করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করব না ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোটাল এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে রেলমাল থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে আল ইসলাম হত্যা করে ফেললেন একদম জবাই এটা কি হলো এটা তো নৌকা ফুটা করাকেই তিনি চ্যালেঞ্জ করলেন। এবার তো বাচ্চাকে ফুটা বাচ্চাকে জবাই করে ফেলছেন। এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে এভাবে হত্যা করে ফেললেন। আপনি তো একটা জঘন্য অপরাধ করেছেন। কে বলছেন কথা? মুসা আলাইহিস আবার তিনি বলেন কোরা আলাইহিমাতুল লাকি انك লাউ تستطيع معي আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সালাত করতে পারবে না? শেষ বারের মতো কোরা ইনসাআল আন শাইম بعدها فلا تصاحবনি।

গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন তো পানি খাবার নাস্তা পানি কিছু হবে কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ আখরুজামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে মাপ করো মাপ করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান আসলে মানুষ বিরক্ত হয় বাসায় মেহ আসলে কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্য বল যে খাবার পানি তো পয়েন্ট করবো করছে না কিন্তু খিদুর আলী ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মুসা ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজও বা প্রতিদার নিতে পারতেন কিছু পারিশ্রমিক দিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক দিলে আমরা কিছু কিনে খেতে পারতাম তো এবার এই হলো তোমার আর আমার মাঝের ফেরক মানে বিচ্ছেদ এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে যদি সেদিন موسی আঃ ইসলাম এইভাবে কাউন্টার পোস্টগুলো না করতেন অনেক জ্ঞান হতো শেখার জন্য কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন ফ্রীদর আইসলাম ইসলাম ইন্নাকা আল্লাহ তাستیআ মা আয়া সাবর তুমি আমার সাথে صبر করতে পারবে না এটা কি বলেছে না বলে নাই বলেছে না বলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দেব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জনদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে সিজ করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তাড়িয়ে নেয় বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছো আর আমি আল্লাহ পাকের মারে ফুট দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজের ইচ্ছায় হত্যা করে নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফের দের একজন যদি ফেরাউনকে ছোটবেলায় কেউ হত্যা করতো তাহলে কি ফেরাউন বড় হতো না বলি আচ্ছা যাই হোক যদি এটা তাকদীর বা এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন করা কোনো মানে দর্শনের কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছি তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দিই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই নেক্কার মোত্তা কি হই আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে এই যে খিদির ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতামাতা অনেক আগেই মারা গেছে খিদির আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাহ করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেওয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ তো বাহ্যিকভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা হয়তো একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পাবে না আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে দেখাই এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মুসা আলি ইসলাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু হৃদর আলী ইসলাম ইন্টারনাল আইজ বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছি আপনি আর আমি যদি ফেদর আলী ইসলামের মতো মোত্তা পরহেজগার জ্ঞানী নিরহংকারী এবং বিনয়ী হতে পারি কোরআন এবং সিন্নার মাধ্যমগুলো চর্চা করে এখলাস ঠিক রেখে মেয়াদ ঠিক রেখে শুধুমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্যে আল্লাহর পথে দাওয়াতের কাজ মেহনতের কাজ দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আপনার যদি হৃদয়টা কলবুন সালিম হয় কলবের মধ্যে নূর থাকে আল্লাহর মারেফত থাকে ইনশাল্লাহ আপনি এমন কিছু দেখবেন যা সবাই দেখবে না আপনি এমন কিছু শুনবেন সবাই শুনবেন আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না এখানে তিনটা ক্ষেত্রেই খিদর আলি ইসাল্লাম এমন কিছু দেখেছেন বুঝেছেন যে মুসা আলি ইসাল্লাম পারেন নাই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল এই তিনটা ঘটনা আপনি কি বুঝলেন বাহ্যিকতা আর রিয়েলিটি মানে যেটা দেখা যাচ্ছে বাহ্যিক চোখ দিয়ে আর রিয়েলিটি বাস্তবতা এক জিনিস না এক মিনিট একটু দেখেন এই সুরা সেই সুরা এই সুরাটাই সেই সুরা সুরা কে যে সুরাটা আপনাকে মাসিহুর দাজ্জাল থেকে বাঁচাবে কত ঠিক আছে এই সুরা সেই সুরা যে সুরা আপনাকে মাসিহ দাজ্জালের ফেত্না থেকে বাঁচাবে কারণ আমি সল্ফর আলাহিসাল্লাম বলেছেন কেয়ামতের আগ পর্যন্ত আদম আলিস্তান থেকে শুরু করে আমার পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেত্না আসে নাই আসবেও না আর যে ব্যক্তি সুরা কাহাফের দশায়াত মুখস্থ করবে প্রথম দশায়াত বা শেষের দশায়াত দুটাই আছে বর্ণনায় আপনি বিশটাই করেন তার জীব দশায় যদি কোন আপনাকে বাঁচালো এই সুরের মধ্যেই এই ঘটনা যেখানে এই যে তিনটা প্রশ্নের ঘটনা দেখলেন মুসাহেব আল ইসলামের জ্ঞানের এনকাউন্টার দেখলেন এই তিনটা ক্ষেত্রেই বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে রিয়েলিটি বাস্তবতা সেটা নয় কথা ঠিক আছে কথা কি বুঝতে পারছেন বাহ্যিক চোখ দিয়ে যা দেখা যাচ্ছে রিয়েলিটি বাস্তবতা সেটা নয় ঠিক দার্জনের যুগটা এরকমই হবে দার্জনের যুগে বাইরের চোখে যা যা দেখবেন সবই ফেক রিয়েলিটি বাস্তবতার সাথে এদের কোনো সম্পর্ক নাই দার্জনের যুগে আপনি দেখবেন ইকোনমিক প্রোগ্রেস প্রোগ্রেস প্রগ্রেস ভিতরে সুদ দিয়ে মানুষকে ধসিয়ে দেওয়া হবে হচ্ছে না এখন দেখবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস উঁচু উঁচু বিল্ডিংস এর একদম প্রতিযোগিতা কি প্রগ্রেস কিন্তু এখানে দেখবেন করাপশন দুর্নীতি মানুষের সম্পদ আত্মসাত এবং নগ্ন পদে রাখাল শ্রেণী মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে দিয়ে এবং দুর্নীতির মাধ্যমে এটাও কে আমাদের একটা এখানে আপনি দেখবেন নারীরা এগিয়ে যাচ্ছেন আসল একদম ছুটছে দুরন্ত বেগে উন্নতি অগ্রগতি প্রোগ্রেসের দিকে বাস্তবিক অর্থ হচ্ছে এরা ছুটছে জাহান্নামের দিকে দেখবেন ফ্যামিলির রেভলিউশন দিয়ে একদম মেয়ের অধিকার আদায় করে একদম মুখের ফেলা তুলে ফেলেছে বাস্তবতা হচ্ছে একটা মেয়ের রাস্তাঘাটে ধর্ষণ হচ্ছে ইহজতে কোনো গ্যারান্টি নেই রিয়েলিটি বাস্তবতা এবং বাহ্যিকতা দুটার মধ্যে কোনো মিল থাকবে না দাজ্জালার আমি বলছিলাম দাজ্জাল বের হয়ে গেছে না বলছিলাম কিন্তু তার অনুসারীরা তাকে যারা ফলো করবে তার অনুসারীরা এখন বিশ্বকে কন্ট্রোল করছে